এই সূরা ইখলাসের ফজিলতে বেশ কিছু হাদিস রয়েছে, বেশ কিছু হাদিস রয়েছে, সেই হাদিসগুলির দিকে ইঙ্গিত করে বা সংক্ষেপে দু একটা হাদিস আপনাদেরকে শোনাই। গত সপ্তাহে বলেছিলাম সূরা কাফিরুনের তাফসীর করতে গিয়ে, তাই না, যে কখন কখন সূরা কাফিরুনের পড়া হচ্ছে সুন্নত বা শরীয়ত সম্মত। দু একটি ক্ষেত্রগুলি আবার কাফেরুনের সাথেই যেহেতু সংশ্লিষ্ট হচ্ছে সূরা ইখলাস পড়া, সেই জন্য এই সূরা ইখলাসের তাফসীর আবার সেগুলিকে আমরা রিভিউ করি। হ্যাঁ, কোথায়? জি, প্রথম কথা সালাতের ভিতরে, নামাজের ভিতরে, কোন কোন নামাজের ভিতরে? ফজরের সুন্নাতের দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে, আর মাগরিবের হ্যাঁ পরের সুন্নাতে, তারপরে তাওয়াফের হ্যাঁ পরে যে দুই রাকাত তার দ্বিতীয় রাকাতে সূরায়ে ইখলাস পড়বেন। বেতরে, বেতরটা গত সপ্তাহে মনে হয় বলা হয়নি, বলেছিলেন নাকি? বেতরের শেষ রাকা তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়া সুন্নাত। সব সময় নয়, সব সময় পড়া মানে অজেব না, অজেব নয়, সুন্নাত। মাঝে মধ্যে আপনি অন্য সূরা পড়বেন, কিন্তু অধিকাংশ সময় সূরা ইখলাস পড়বেন আপনি। তারপরে সলাতের বাইরে সূরা ইখলাস পড়া, রাতে ঘুমানোর সময়, সকাল সন্ধ্যার জিকিরে, হ্যাঁ সকাল সন্ধ্যার জিকিরে তো তিনবার করে আছে, তাই না? আর পাঁচ ওয়াক্ত সলাতের হ্যাঁ সূরা ইখলাস পড়া, জি সূরা ইখলাস পড়া, জি হ্যাঁ। ফজিল সম্পর্কে শোনাই, বুখারীতে হাদিস রয়েছে, আমরা বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, ওয়াকানাত ফি হুজ ফি হিজরি আয়েশা যাওজিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লালন পালন করেছেন আমরার। বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আন্না নবী বাসা রাজুল আলা সারিয়াতিন, এক লোককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অভিযানে পাঠালেন, যুদ্ধ অভিযানে। ওয়াকানা ইয়াকরাউ লিআসাফি সালাতিহিম, সে ইমামতি করত, আর তাদের সালাতে প্রত্যেক রাকাতে কি করত? সূরা ইখলাস পড়তো। কিছু সূরা পড়লে তারপর সূরায়ে ইখলাস দিয়ে শেষ করতো, কুল আল্লাহ। ফালাম্মা রাজাউ, যখন ফিরে আসো, যাকারু যালিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা আমাদেরকে নামাজ পড়াইলো, প্রত্যেক নামাজে সূরা ফাতিহা আর আরেকটি সূরা, তারপরে সূরা ইখলাস, এরকম করে নামাজ পড়িয়েছে, কি ঠিক হয়েছে কি হয়নি? ফাকালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালুহু, ওকে জিজ্ঞেস করো, লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিকা, এটা কেন করলো সে, বা কেন এরকমটা করছে বা করেছে? ফাসালু, লোকেরা জিজ্ঞেস করলো যে আপনি এরকমটা কেন করলেন? ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, তখন সেই ব্যক্তি বলল, লিআন্না সিফাতুর রহমান, কারণ এই সূরা ইখলাসে আল্লাহর গুণাবলী বর্ণনা করা হয়েছে। আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঁচটা সিফাত, পাঁচটা গুণাবলী বর্ণনা করা হয়েছে।
আল্লাহর গুণ বর্ণনা করা হয়েছে। আর আনা ওহিব্ব, আমি পছন্দ করি, আন আকরা বিহা, যে আল্লাহর গুণগুলি আমি পাঠ করব প্রত্যেক রাকাতে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু বললেন, আখবিরু, ওকে জানিয়ে দাও, আন্নাল্লাহ তাআলা ইউহিব্বু, আল্লাহ তাকে ভালোবাসে। সে যখন আল্লাহর গুণ চর্চা করা ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে। সহিহ বুখারীতে আরেকটি হাদিস রয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, বলছেন কানা রাজুল মিন আনসার, একজন আনসারী লোক ছিল, ইয়াউম্মুহুম ফি মসজিদে কোবা, মসজিদে কোবার ইমাম ছিল। ফাকানা কুল্লামা ইফতাতাহা সূরাতান ইয়াকরাউ বিহা লাহুম ফিস সালাতি মিম্মা ইয়াকরাউ বিহি ইফতাতাহা বিকুল হুয়াল্লাহু আহাদ। এ লোক আবার একটু অন্যরকম করতো, যখনই তেলাওয়াত শুরু করতো সূরা ফাতিহার পরে আগে কুল আল্লাহ আর তারপরে অন্য সূরা, এরকমটা করতো, কুল আল্লাহ পড়তো। হাত্তা ইয়াফরুগা মিনহা সুম্মা কানা ইয়াকরাউ সূরাতান, তারপর আরেক সূরা পড়তো। ওয়া কানা ইয়াসনাউ যালিকা ফি কুল্লি, প্রত্যেক রাকাতে করতো। প্রথম সূরায় ইখলাস, তারপরে অন্য সূরা, এরকম করতো প্রত্যেক রাকাতে। ফাকাল্লামু আসহাব, সাথী সঙ্গীরা বলল যে এমনটা কেন করছেন আপনি? ফাকালু, তখন ফাকালু ইন্নাকা তাফতাতু বিহাযিহি সূরা, এই এই সূরা দিয়ে কেন শুরু করছেন? সুম্মা লা তারা আন্নাহা তুজজিউকা হাত্তা তাকরা বিল উখরা। আচ্ছা সূরা ইখলাস পড়লেন পড়লেন কোন আল্লাহ তো হয়ে গেল, রুকুতে চলে যান, আবার আরেকটা সূরা পড়ছেন, এরকম কেন করছেন? ফাইমান তাকরা বিহা, আমার মনে হয় ওরা একটু মেহনতি পরিশ্রম আনসারি লোক ছিল, মাঠে ঘাটে কাজ করে, খেজুর বানে সারাদিন লম্বা হয়ে যায় ওদের জন্য। তো তা বলছে হয় তুমি সূরা ইখলাস পড়ো, আর না হলে অন্য সূরা পড়ো, দুটো দুটো সূরা করে প্রত্যেক রাকাতে দুই সূরা কেন পড়ছো? ওয়াইমান তাদা হাওয়া তাকরা বিহা উখরা, অন্য সূরা পড়ো। ফাকালা মা আনা বেতার, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। ইন আহবাবতুম আন আউম্মাকুম বিযালিকা ফাআলতু, তোমরা যদি চাও যে আমি ইমাম থাকবো তাহলে এইভাবেই ইমামতি করব, আর যদি বলে যে না না চলবে না, তাহলে তোমরা ইমাম খুঁজে নাও, আমি ইমামতি করবো না তোমাদের। হ্যাঁ ফাকালা, তো হ্যাঁ বলছেন ওয়াইন কারিহতুম তারাকতুকুম, যদি না চাও তাহলে ছেড়ে দেবে ইমামতি। ওয়াকানু ইয়ারাউন আন্নাহু মিন আফজালিহিম, ও মহল্লাওয়ালারা দেখলো যে এর চাইতে ভালো লোক আমাদের মধ্যে নেই, সে বেশি হ্যাঁ কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞান রাখে আর কোরআন মুখস্থবাসী আছে। ওয়াকারিহু আন ইয়াউম্মাহুম গায়র, অন্য লোকের ইমামতি আর পছন্দ তারা করলো না। ফালাম্মা আতাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের কাছে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আখবারুহুল খাবারা, তখন এই সংবাদটি বললেন যে এই লোকটা এইরকম করে আমাদেরকে সালাত আদায় করাচ্ছে। ফাকালা ইয়া ফুলান, হে অমুক, মা ইয়ামনাউকা আন তাফালা মা ইয়ামুরুকা বিহি আসহাবুক, তোমার সাথী সঙ্গীরা যেভাবে অফার করছে ওইটা কেন তুমি মেনে নাও না? ওরা বলছে যে কোনো কোনো রাকাতে ইখলাস পড়েন আর কোনো রাকাতে অন্য সূরা পড়েন, কিন্তু প্রত্যেক রাকাতে আগে সূরা ইখলাস, সূরা ফাতিহার পরে তারপরে অন্য সূরা, এমনটা কেন করছেন? তো তোমার সাথী সঙ্গীদের কথাটা রাখো, অসুবিধা কি? অমা আমা হামালাকা আলা লুজুম হাযিহি সূরা ফি কুল্লি রাকা, প্রত্যেক রাকাতে এই সূরা পড়ার জন্য তোমাকে কোন জিনিস উদ্বুদ্ধ করলো? কালা ইন্নি ওহিব্ব, আমি এই সূরাটাকে খুব ভালোবাসি, এই সূরাকে আমি খুব ভালোবাসি। কালা হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, তোমার এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
এই সূরা ইখলাসের ভালোবাসা মানে তৌহিদের ভালোবাসা, তৌহিদের ভালোবাসা জান্নাতে নিয়ে যাবে। সূরা ইখলাসের আরেকটি ফজিলত রয়েছে, সেটা হচ্ছে তাদেল সোলসাল কোরআন, তৃতীয় অংশ, তিন ভাগের এক ভাগ, মানে দশ পারার সমান, তাই না? দশ পারার সমান। এটা একটা তাফসীর ব্যাখ্যা এই হাদিসে যে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তাদেল সোলসাল কোরআন। আর একটি তাফসীর ইমাম ইবনে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, সেটা মনে রাখবেন, সেটা হচ্ছে আজের সব নেকির ক্ষেত্রে নয়, বিষয়বস্তুর ক্ষেত্রে। বিষয়বস্তুর ক্ষেত্রে কোরআনে কারীমে মৌলিক তিনটি বিষয়বস্তু আছে। একটি হচ্ছে তৌহিদ আকীদা, আর আরেকটি হচ্ছে কেসাস কাহিনী, আর একটি হচ্ছে আমল ইবাদত বন্দেগী, হ্যাঁ ইত্যাদি ইবাদত বন্দেগী। তো এতে কি রয়েছে? এতে কি রয়েছে? তৌহিদ, আকীদা, ইখলাস, এগুলি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, ইন্নাহা লা তা'দিলু সুলুসাল কোরআন, নিশ্চয় এটা হচ্ছে কোরআনের তৃতীয় অংশের সমান। এটিও সহিহ বুখারীতে হাদিস রয়েছে, এটিও সহিহ বুখারীর হাদিস। সবগুলি তাহলে সহিহ বুখারীর হাদিস যা এখন পর্যন্ত বললাম।